আসসালামু আলাইকুম। তো ব্লুম টেলিগ্রাম বট mining য়ে আমরা অনেক দিন ধরেই কিন্তু mining করে এসেছি। তো এটা লিস্টিং সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ আপডেট এসছে, সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এখন দেখেন প্রতিটা mining প্রজেক্টই কিন্তু আমাদের সাথে এক ধরনের প্রতারণা করছে। তো blum mining প্রজেক্ট আমাদের সাথে প্রতারণা করবে কিনা সেটাও আমি আপনাদের বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এর পাশাপাশি এখান থেকে কবে আমরা পেমেন্ট পেতে পারি সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু তুলে ধরি, তাই অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন এখানে কিন্তু বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও সহ বিস্তারিত তথ্য সহ দেওয়া আছে। এই যে দেখেন এইখানে আমরা আজকে দুপুরে সাইট কিকের একটা গুরুত্বপূর্ণ আপডেট দিচ্ছি, যেটা কিন্তু আগামীকাল তাদের যে ফাইনাল mining সেকেন্ড রাউন্ডের সেটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, এটাতে কিন্তু একটা ভিডিও দিয়ে দিছি। এরপরে এখানে মুনবিক্স পাউর সম্পর্কে বেশ কিছু নতুন আপডেট দেওয়া হয়েছে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন ব্লুমে আমরা বেশ কিছুদিন ধরে কিন্তু কাজ করে আসছি, কিন্তু এখানে একটাই কথাই প্রযোজ্য, সেটা হচ্ছে ব্লুম কবে লিস্ট হবে এবং কোথায় লিস্ট হবে। দেখেন লিস্টিং সম্পর্কে তারা একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। যদি সরাসরি আমি আমাদের টেলিগ্রাম গ্রুপে একটু চলে যাই, দেখেন টেলিগ্রাম গ্রুপে আমি একটা লিঙ্ক দিয়ে দিয়েছি এখানে, এই যে দেখেন এখানে একটা লিঙ্ক দিয়ে দিয়েছি। জাস্ট আপনি যদি এখানটা ক্লিক করেন, ক্লিক করলে সরাসরি এই যে ব্লুমেরই একটা যেই টুইটার অ্যাকাউন্ট আছে, এক্সের অ্যাকাউন্ট আছে ভেরিফাই করা, তো এইখানে একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু দেওয়া হয়েছে, Blum will be listed on Binance, ঠিক আছে। এটা 19 তারিখে দেওয়া হয়েছে এবং বাংলাদেশ টাইম রাত 1টা 9-এর সময়, গত 19 তারিখ, আজকে কিন্তু 24 তারিখ। এবং নিউ লিস্টিং দিয়ে এখানে বাইন্যান্সের লোগোটা কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে। এখন এইটা কতটুকু সত্য দেখেন, ব্লুমের যে অফিসিয়াল পেজ আছে, ঠিক আছে, সেখান থেকে এখন পর্যন্ত এরকম কোনো আপডেট কিন্তু দেওয়া হয়নি। এই যে এটা হচ্ছে ব্লুমের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট, বাট এদেরই আর একটা যে টুইটার অ্যাকাউন্ট আছে ওই টুইটার অ্যাকাউন্ট থেকে কিন্তু এখানে একটা আপডেট দেওয়া হয়েছে যে ব্লুমটা হয়তো বা বাইন্যান্সের লিস্ট হবে, যেটা আমি আপনাদের ভিডিওর প্রথমে কিন্তু দেখিয়ে দিলাম, এই যে এইটা, ঠিক আছে। তবে এটা কিন্তু 100% কনফার্ম না, অনেকেই বলবেন যে এটা 100% কনফার্ম, আমি আপনাদের বলবো এটা কিন্তু 100% কনফার্ম না। যদি ব্লুমের এই জায়গা থেকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হতো তাহলে কিন্তু এটা কনফার্ম হতো, বাট যেহেতু ব্লুমেরই একটা পেজ থেকে এটা বলা হচ্ছে, যদিও সেটা 100% কনফার্মও বলা যাবে না, আবার একবারে ভুয়াও বলা যাবে না, তবে ধারণা করা হচ্ছে হয়তো এটা বাইন্যান্সের লিস্ট হতে পারে। কারণ এর আগে বিভিন্ন যে স্ট্রং mining প্রজেক্টগুলো আছে সেগুলো কিন্তু বাইন্যান্সের লিস্ট হয়েছে, সেহেতু এটারও বাইন্যান্সের লিস্ট হওয়ার দারুণ একটা সম্ভাবনা কিন্তু আছে। তখন কথা হচ্ছে এটা আমাদের কবে প্রফিট দিবে কিংবা এটা আমাদের সাথে আবার প্রতারণা করবে কিনা। দেখেন এখন যে mining প্রজেক্টগুলো আছে আমরা সর্বশেষ যে mining প্রজেক্টগুলো থেকে পেমেন্ট পেলাম তার মধ্যে একটা মিমিফাই এবং একটা মেজর, যদিও মেজর টোকেনটা এখনও লিস্ট হয়নি, সেটা 28 তারিখে লিস্ট হবে। কিন্তু মিমিফাই থেকে আমরা মোটামুটি গত শুক্রবারে পেমেন্ট পেয়ে গেছি, বাট তারা কিন্তু আমাদের সাথে এক প্রকার প্রতারণা করেছে বললেই কিন্তু বলা চলে। কারণ দেখেন, তারা আমাদের কাছ থেকে যে পরিমাণ টোন নিছে, ঠিক আছে, ট্রানজ্যাকশন বলেন, বিভিন্ন ধরনের ক্যাম্পেইন বলেন, সেগুলোর মাধ্যমে যে টোন নিছে তার 10% কিন্তু আমাদের তারা কিন্তু পেমেন্ট হিসেবে দেয়নি। মানে তারা এক ধরনের প্রতারণা করেছে, তারা এখান থেকে ইনকাম করে নিয়ে গেছে সাধারণ ইউজারদের কাছ থেকে, কিন্তু তারা আমাদের ভালো রকম কোনো রকম কিন্তু পেমেন্ট দেয়নি। দেখবেন যে অনেক ইউজার আছে টোকেন পেয়েছে একদম কম, আবার লাস্টে এসে দেখেন নির্দিষ্ট সময় আমরা ক্লেম করতে পারিনি। তো ওকেএক্স থেকে ক্লেম করেছিলাম অনেকেই, কিন্তু সেটা আমরা বিটগেট কিংবা অন্যান্য এক্সচেঞ্জের সাইডে গিয়ে সেল করতে পারিনি সময় মতো, সেজন্য কিন্তু আমরা এখান থেকে প্রফিট পেয়েছি। সার্ভার একটা বড় প্রবলেম করেছিল, তো সেজন্য প্রতিটা mining প্রজেক্টে কিন্তু আমাদের সাথে এরকম একটা প্রতারণা করছে। আবার মেজরে দেখেন টোকেন কিন্তু তারা একদম ভুলভালভাবে দিছে। অনেক ইউজার আছে তারা কোনো প্রকার টোন ট্রানজ্যাকশন করেনি, স্টার ট্রানজ্যাকশন তাদের কমপ্লিট করেনি, তারপরে দেখবে যে তারা একটা ভালো পরিমাণ টোকেন পেয়ে গেছে। আবার যারা অনেক খরচ করেছে, টোন ট্রানজ্যাকশন বলেন, স্টার ট্রানজ্যাকশন বলেন, আদার্স যে বিষয়গুলো বলেন, এনএফটি ক্লেম বলেন, সবগুলো করেছে, তারপরেও তাদের টোকেন কিন্তু তারা খুব একটা দেয়নি। সো সবাই কিন্তু এক ধরনের নাটক আমাদের সাথে অলরেডি করছে। এখন ব্লুম এটা করবে কিনা, দেখেন ব্লুম কিন্তু প্রথমের দিকে যে পরিমাণ হাইপ ট্রেড করেছিল, এখন কিন্তু বর্তমানে সেই অবস্থাতে নাই। এখন আপনি টুইটারে যে ট্রেন্ডিং আছে সেখানে দেখবেন যে পাউস আছে প্রথমে, এই ব্লুমটা কিন্তু 2 থেকে 3 নম্বরে চলে আসছে। কারণ তারা ইদানিং শুধুমাত্র এই যে মিমি প্যাড এইটা নিয়েই কিন্তু ব্যস্ত, এর বাইরে কিন্তু তারা লিস্টিং বলেন, প্রাইস কেমন হবে সেটা বলেন, মানে সাধারণ ইউজারদের মাঝে এক প্রকার আলোড়ন যে তৈরি করবে সেটা কিন্তু এখন ব্লুমের আর নাই। বেশ কিছুদিন আগে কিন্তু অনেক বেশি ছিল। তো সেজন্য আমার মনে হয় যে এটাও হয়তো বা আমাদের সাথে এক প্রকার প্রতারণা করতেই পারে, এটা কিন্তু স্বাভাবিক। সেক্ষেত্রে হতে পারে যে টোকেন দেওয়ার ক্ষেত্রে তারা একদম টোকেন কম দিবে, যদিও কিন্তু এটাই আমাদের টোকেন না, এটা হয়তো বা পয়েন্ট, এই পয়েন্টটা হয়তো আমাদের অ্যালোকেশন করে পরবর্তী তারা টোকেন দেবে। এক্ষেত্রে আমি আপনাদের একটা সাজেশন করব যে এখানে খুব বেশি টোন ট্রানজ্যাকশন আপনার করার দরকার নাই, যেগুলা ইমার্জেন্সি, ঠিক আছে, যেগুলো না করে তারা পেমেন্ট দিবে না, জাস্ট ওইগুলো আপনারা কমপ্লিট করবেন, আদারওয়াইজ কমপ্লিট করার দরকার নাই। কারণ অন্যান্য mining প্রজেক্ট থেকে আমাদের কিন্তু মোটামুটি শিক্ষা হয়ে গেছে। একজন দেখলাম এক ভাই ইউটিউবার 300-350 ডলারের বেশি সে মেজরে ইনভেস্ট করেছিল, আপনার এনএফটি ক্লেম বলেন আর টোন ট্রানজ্যাকশন বলেন, স্টার ট্রানজ্যাকশন বলেন, সব মিলিয়ে, কিন্তু সে বেশি টোকেন পায়নি। তো এগুলো কিন্তু আসলে একটা দুঃখজনক বিষয়। তো সেজন্য আমি আপনাদের বলবো যে দুঃখজনক বিষয়ের ভিতরে যাতে আপনি না পারেন সেজন্য খুব বেশি টোন ট্রানজ্যাকশন করার দরকার নাই। যে অ্যাক্টিভিটিগুলো আছে, ঠিক আছে, যেমন অ্যাক্টিভিটি রাখার জন্য তারা একটা ট্রানজ্যাকশন কিন্তু এখানে নিয়ে এসেছিলো, ওইটা আপনারা কমপ্লিট করবেন। আদারওয়াইজ এর বাইরে নতুন করে কোনো প্রকার টোন ট্রানজ্যাকশন করা কমপ্লিট করার প্রয়োজন নাই, কারণ প্রতিটা প্রজেক্টই আমাদের সাথে এক প্রকার প্রতারণা কিন্তু করে যাচ্ছে।
আর এরপরে লিস্টিং সম্পর্কে আমি আপনাদের বলি, এখন পর্যন্ত ব্লুম অথরিটি লিস্টিং নিয়ে কোনো প্রকার আপডেট কিন্তু দেয়নি। আমি একটা ভুলভাল ডেট বলে দিলে সেটা আপনি বলবেন যে ভাই এটা কেন বললেন, এটা হলো না, ঠিক আছে। এখন পর্যন্ত তারা ওইভাবে কোনো রকম ডেট কিন্তু দেয়নি। তবে ধারণা করা যেতে পারে হয়তো বা ডিসেম্বর মাসের লাস্টের দিকে আমরা লিস্টিং সম্পর্কে কোনো আপডেট পেতে পারি। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।